ভাই একটু বিপদে পড়ছি, সামনে যাবো, লয়ে যাবেন?
লন, সামনে কই যাবেন?
এই যে আপনার তিব্বত আছে না, তিব্বতের মোড় এখানে। টাকা নাই কিন্তু,
না থাকলে নাই, ছাড়ো। আমি তো বাইরে, লস হলে কিছু করার নেই,
আপনার লস হইব না, লস করে লয়ে যাবেন,
আল্লাহ দেব,
আল্লাহ দেব।
আল্লাহ দেব। যদি আপনার আসলে আল্লাহ দেয় আর একদিক থেকে সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে চলেন। তো ফাইনালি আজকে আমার কাছে টাকা নাই, আমি এক জায়গায় যাব। তা এক মামারে বললাম যে মামা আমার কাছে টাকা নাই, আমি একটু বিপদে পড়ছি, আমার একটু নিয়ে যান। তা ওই মামাটা নিয়ে যাইতে রাজি হলো। তা দেখি মামা বাম দিকে যায় না, আমি সামনেই নামবো, একটু বাম দিকে যায় না, এই যে বামে বামে, এই যে সামনেই নামবো, হ্যাঁ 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 একটু ঘোরায় বাম দিকে যান।
এদিকে না,
তো উনি রাজি হয়েছে। তো দেখি মামার দেশের বাড়ি কোথায়?
রংপুর
রংপুর না? রংপুর কোথায় মামা?
গঙ্গাচড়া থানা।
ও আচ্ছা, রংপুরের মানুষরা অনেক ভালো, অনেক মায়া তাদের মনে কাজ করে আর কি। তা আপনি যে মামা আমার টাকা ছাড়া নিয়ে আসলেন, আপনার লস হবে না?
বললামই তো লস কি, আপনারা যদি আল্লাহ আমাকে আর একদিক দিয়ে দিতে পারে সমস্যা কি?
ও আচ্ছা,
লসের এখানে কিছু নাই।
না ঠিক আছে। অনেকে তো মামা আনতে চায় না আর কি,
হ্যাঁ, অনেকে অনেক কিছু ভাবে। হুম,
অনেকে তো ভাবে যে বাটপার সিটার, টাকা পয়সা দিতে চায় না,
হ্যাঁ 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 হ্যাঁ
এ জন্য আনে না।
হ্যাঁ
তো আপনি তো মামা প্রথমবার বলাতে নিয়ে আসলেন,
হ্যাঁ,
সেজন্য বললাম। তো ঈদেতে ঈদে বাড়ি যাবেন না মামা?
এতে যাওয়ার চিন্তা ভাবনা আছে, দেখি করতে কি করতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমার এখানে এক সাইড করে নামাই দেন। হ্যাঁ হ্যাঁ এখানে নামাই দেন।
এখানে
ফাইনালি আমি চলে আসলাম আমার গন্তব্যে। তো মামা আমার নিয়ে আসছে, কোনো দাবি নাই তো মামা?
কোনো দাবি নেই, কোনো দাবি নেই, না, মন থেকে আবার ভেতর থেকে বলছি না, কোনো দাবি নেই।
হ্যাঁ কোনো দাবি নাই, মন থেকে বলছেন কোনো দাবি নাই? না আসলে আমি দুষ্টামি করছি, আমার কাছে টাকা আছে, আমি আপনার দিতেছি।
ঠিক আছে, হ্যাঁ,
কয় টাকা ভাড়া বলেন?
দশ টাকা ভাড়া।
দশ টাকা না?
হ্যাঁ, এখানে দশ টাকা।
দেওয়া লাগবে না, রাখেন
আরে কেন আল্লাহ,
রাখেন। এভাবে মানুষের উপকার করেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খুব ভালো লাগছে আপনার, কারণ আমি প্রথমবারে আপনার বলছি যে মামা আমার কাছে টাকা নেই, আমারে নিয়ে যান, আপনি কিন্তু চলে আসছেন।
হ্যাঁ আমি চলে, হ্যাঁ আসতে চায় না।
কিন্তু অনেকেই টাকা না দিলে নিয়ে আসতে চায় না কেউ, বুঝতে পারছেন?
হুম হুম,
তা রমজান মাস চলতেছে, মানুষের উপকার করবেন।
হ্যাঁ অবশ্যই।
আপনার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।